গৃহিণীদের রান্না করা হবে এখন আরো অনেক বেশি সহজ, কারণ আজকে আমরা এমন কিছু চপার আপনাদের দেখাবো। বেসিক্যালি হচ্ছে এটা পুরোটা মিলেই হচ্ছে গিয়ে একদম চপারে পরিপূর্ণ, যেখানে হচ্ছে আপনারা ষোলোটা ক্যাটাগরির ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন, যেটা দিয়ে কাটাকোটা করতে পারবেন খুবই ইজিলি। সো এটা এই বক্সটার মধ্যে আমরা কি কি পাচ্ছি আমি একটু শোকেজিং করে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাটাকোটার ইনস্ট্রুমেন্ট দেয়া আছে। সো আমি প্রতিটা হয়তো বা দেখাতে পারবো না, দুই একটা হচ্ছে আমি একটু শোকেজিং করে দেখিয়ে দেবো। বা হচ্ছে এই যে দেখেন আমি পেঁয়াজ নিয়ে আসছি আপনাদের জন্য, আমার হাতের কাছে আর কিছু ছিল না, সো সরি। সো আমি এটা হচ্ছে একটু কেটে দেখাবো আপনাদের। চলেন দেখা যাক যে আসলে এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি। এইখানে আমাদের যে পাত্রটা দেখতে পাচ্ছেন এইটা বেসিক্যালি হচ্ছে আমাদের এইখানটায় বসবে। হ্যাঁ, আপনি যখন কাটাকুটা করবেন, ধরেন আপনি এখান থেকে যে কোনো একটা সবজি কাটাকুটা করলেন, এটা হচ্ছে গিয়ে যখন কাটবেন তখন কিন্তু এই পাত্রটার মধ্যে পড়বে। সো চলেন আমরা হচ্ছে ফার্স্টে কি করবো, আমরা পেঁয়াজটা হচ্ছে একটু কেটে দেখাই। এইখানে বেসিক্যালি হচ্ছে মানে ভাজি করার জন্য আলু, গাজর এগুলা স্লাইস করা হয়, আমার কাছে সেগুলো নেই, যার কারণে আমি পেঁয়াজ দিয়ে করছি। আমি জাস্ট আপনাদের একটু দেখানোর জন্য এটা দেখাচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, ইজিলি কাট হয়ে যাচ্ছে, একেবারে ইজিলি। এই যে দেখেন ভিতর দিকে কিন্তু আমাদের স্লাইস করা যে পেঁয়াজটা আছে, পেঁয়াজটা কিন্তু দেখা যাচ্ছে। সো এইরকম করে আমি জাস্ট আপনাদের উদাহরণ দেওয়ার জন্য হচ্ছে এটা করলাম, বাকিগুলো আমি ইনস্ট্রুমেন্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন যে কোনটা দিয়ে কি কাজ করা হবে। সো এইরকম হচ্ছে আমাদের কাছে আরো বেশ কিছু কাটা আছে। এটা হচ্ছে আপনি আলু, পেঁয়াজ, গাজর যে কোনো কিছু আপনার ডিজাইন মতো কাটতে পারবেন। আর এখানে আমাদের আরেকটা কাটা দেওয়া আছে, এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনারা যারা চিপস খেতে পছন্দ করেন তারা হচ্ছে এটা ইউজ করতে পারবেন। এটার কথা আমি আর কি বলবো, এটা দিয়ে হচ্ছে আমড়া, গাজর, আলু, শসা সবকিছু হচ্ছে গিয়ে ছোকলা ছাড়ানো যায়। এটা হচ্ছে গিয়ে ডিমটা ফাটা এখানে রাখবেন, উপরে কুসুমটা থাকবে, নিচে সাদা অংশটা পড়ে যাবে। রান্নার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এই জিনিসটা দরকার হয়, সো এটা আপনি করতে পারবেন। অ্যান্ড এইখানে যে দুইটা কাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেসিক্যালি যারা ভেজিটেবল বানান তাদের জন্য এটা অনেক বেশি ইউজফুল। আমি যদি একটু দেখাই, এটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, এখানে দেয়া আছে, মানে আপনি পেঁয়াজ আলুটা হচ্ছে গিয়ে এখানে এরকম স্কোয়ার শেপে কাটতে পারবেন। আর এই জিনিসটা হচ্ছে কাটাকুটার পর অনেক সময় দেখা যায় সবজি এটার মধ্যে আটকে যায়, এখান থেকে হচ্ছে আপনি ইজিলি কিন্তু এটার মাধ্যমে বের করে ফেলতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে হ্যান্ড প্রোটেক্টর। লাইক অনেক সময় দেখা যায় কি আপনি হাত দিয়ে যখন স্লাইসটা করতে চান কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সো that আপনি এটাকে দুই আঙ্গুল দিয়ে এভাবে ধরে কিন্তু ইজিলি যে কোনো ধরনের কাটাকুটা করতে পারবেন। আর এটার মাধ্যমে হচ্ছে আপনি যে কোনো সবজি ইজিলি কিন্তু ওয়াশ করতে পারবেন, মানে ধুইতে পারবেন। তো এরকম ষোলোটা কাটা আমরা পেয়ে যাচ্ছি এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি বক্সে। এখন অর্ডার করুন Arialkha গৃহিণীদের রান্না বান্না বা কাটাকুটা একদম ইজি করে দেবে জাস্ট এই একটা কি বলা যায় চপার যদি আপনি পারচেস করেন। বা হচ্ছে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট, যেটা হচ্ছে W W W dot Arialkha dot com dot B D.